আপনি এখন ভারত পশ্চিমবাংলার সরকারকে জিজ্ঞাসা করুন, এই দু হাজার চব্বিশ সালের নিরিখে কজন প্রতিবন্ধী আছে? যদি বলতে পারে, আপনাকে আমি বলছি, যদি বলতে পারে, চ্যালেঞ্জ দিচ্ছি, যদি বলতে পারে যে দু হাজার চব্বিশ সালের নিরিখে এক্স্যাক্ট ফিগার, কেমন এক্স্যাক্ট ফিগার, ধরুন কেউ আজকে জন্ম হলো, সে প্রতিবন্ধী হয়ে জন্ম হলো, তারটা বলছি না, তাও আমি বলে দিচ্ছি আঠারো বছরের ঊর্ধ্বে কত প্রতিবন্ধী আছে বলতে পারলে আমি আমার সদস্য পদ ছেড়ে দেবো, আমি কি ইস্তফা দিয়ে দেবো। মানে একটা সরকার চলছে, সেই সরকারের কাছে তথ্য নয় আমাদের রাজ্যে দু হাজার চব্বিশের নিরিখে সাপেক্ষে কতজন প্রতিবন্ধী আছে। কিন্তু আজকে ওনারাও প্রতিবন্ধী দিবস উদযাপন করেছে। তাহলে আমরা যদি না জানি আমাদের রাজ্যে কতটা প্রতিবন্ধী আছে, তাদেরকে ফ্যাসিলিটিস কিভাবে দেবো? তাদের জন্য অনেক করছি, তাই করছি, এন করছি, ত্যান করছি, চিৎকার করছে, কিন্তু এক্স্যাক্ট কতজন প্রতিবন্ধী আছে সেই তথ্যটা আমার নেই, কিভাবে তাহলে পলিসি বানাবো? এই পোস্ট এইগুলো বলে বলি ভাই আমার উপরে রাগ। ও বেটা এসে অন্যজনের মতো চুপ করে বসে থাকবে, সই করবে, মাসের শেষে এক লাখ একুশ হাজার টাকা নেবে, চলে যাবে, মাঝে মধ্যে চা খাবে আমাদের কাছে বসে। এটা ওরা চায়, ওরা চায় না বিধানসভার মধ্যে দাঁড়িয়ে থেকে নওশাদ সিদ্দিকী প্রতিবন্ধী ভাইদের জন্য গত বছরে প্রশ্ন করেছিলাম যে পশ্চিম বাংলায় দু হাজার বাইশে প্রশ্ন করেছিলাম যে দু হাজার বাইশের সাপেক্ষে পশ্চিম বাংলায় প্রতিবন্ধীদের সংখ্যা কত, মন্ত্রী দু হাজার এগারোর বাইরে আর দিতে পারেনি উত্তর। ওরা এটা চায় না। তো আজকেই প্রতিবন্ধী দিবস, প্রতিবন্ধীদের অনেক কিছু আছে, অনেক প্রয়োজন আছে, অনেক রিফর্মস হওয়া দরকার, অনেক পরিবর্তন হওয়া দরকার। দুর্ভাগ্যের বিষয়, সরকার যখন সংখ্যাই জানে না কি উন্নয়ন করবে এদের। তো আপনাদের বলবো, আমরা আপনার প্রতিবন্ধী ভাইদের যারা মনে হচ্ছে ফর্টি পার্সেন্টের ওপরে, এখন মনে আসছে না, ফর্টি পার্সেন্ট ওপরে বা ধরো ফিফটি বা ফর্টি, আপনার যারা প্রতিবন্ধী পার্সেন্টেজ থেকে ওপরে প্রতিবন্ধী, তারা মাসিক এক হাজার টাকা করে মানবিক ভাতা হিসাবে তারা পায়। যদি আপনাদের ওখানে কেউ পেয়ে থাকে, লোকাল ব্লকে যাবেন, এই একটা ফর্ম আছে, এই ফর্মে দেখবেন অনেক কিছু অপশান দেওয়া থাকে, ফর্ম দিয়ে ভরে কি করবেন, ব্লকে জমা দেবেন। দেওয়ার সময় জেরক্স করে বিডিওকে বলবেন একটা রিসিপ্ট দাও। কি করবেন, ফর্মের ফ্রন্ট পেজটা জেরক্স করে বলবেন বিডিওকে, কি বলবেন, আমি যেটা জমা করছি আমাকে একটা রিসিপ্ট দাও, প্রমাণপত্র দাও। এক মাস ওয়েট করবেন, যদি না চালু হয় আবার যাবেন বিডিওতে, বলবেন এত তারিখে এটা আমি জমা দিয়ে গেছিলাম, আমার খবর কি, আমার পরিবারের কেউ হতে পারে, খবর কি, কিছু তো একটা বলবে। যখন দেখছেন যে পজিটিভ কিছু পাচ্ছেন না, এই তো আছে আমাদের, এদের সাথে যোগাযোগ করে আমার কাছে পাঠাবেন। আমি আপনাদের সাথে কথা দায়িত্ব নিয়ে বলছি, আপনার ওই পাড়ার এক প্রতিবন্ধী ভাইয়ের জন্য আমি আমার মূল্যবান সময় নষ্ট করেও মিনিস্টারের কাছে গিয়ে জবাবদিহি করবো যে এটা এখন হচ্ছে না।
আপনাদের বলে যাচ্ছি, আপনাদের বলে যাচ্ছি, এটা আমি করতে পারি, কারণ আমার সময় তো এই জন্যই ব্যয় করছি। আর এক লাখ একুশ হাজার টাকা কিন্তু আমরা পাই, এটা মনে রাখবেন। কল্যাণবাবু কত পায় বলতে পারবো না, কল্যাণ ব্যানার্জি, কল্যাণ ঘোষ মহাশয় কিন্তু এক লাখ একুশ হাজার টাকা পায়, আমিও পাই, উনিও পাই। আমি ওনার থেকে আরো দশ হাজার টাকা আমার বেশি পাই তেলের জন্য। আমি একটা কমিটির চেয়ারম্যান, এটাও বলে রাখছি। তো আমার এক লাখ একুশ হাজার টাকা এটা আমার নিজস্ব টাকা, মানে আমি না খরচ করলেও কল্যাণবাবু যদি এই টাকা থেকে একটা কাউকে এক পয়সাও না দেয় অপরাধ নয় ভাই, বলে দেওয়া ভালো। নাহলে কালকেও যেন টাকা চাইতে যেন শুরু করে দিন ওনার কাছে, ওটা ওনার গাড়ি ভাড়া, তেল খরচ, হ্যান ত্যান সব মিলিয়ে ওনাকে দেয়, ওনার পিএ টিএ সব রাখতে হয়, এই জন্য উনি পান। আমারও সেম একইভাবে। তো আমি আমার টাকা কোথায় খরচ করি না করি, আমি কিন্তু এ থেকে একটা পয়সা নিই না, যেটা আমি পাই সমস্তটাই সমাজের জন্য আমি দিই। তো কোথায় খরচ করি না করেছি, কোথায় কোথায় খরচ করেছি, আমার পাঁচ বছর শেষ হওয়ার সাথে সাথে লিখিত আকারে ভাঙড়ের মানুষদের বাড়িতে খামে ভরে ভরে পাঠাবো চিন্তা ভাবনা আছে, আর নাহলে ব্যানার করে দেবো, আর সাধারণ মানুষের জন্য জ্ঞাতার্থে আমি ফেসবুকে আপলোড করে দেবো, সোশ্যাল সাইটে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো আমি এটা বলার এটা কারণ, যদি আমি আবারও বলছি, যদি কেউ এক লাখ একুশের মধ্যে এক পয়সাও না সমাজকে দেয়, সে কিন্তু অপরাধী নয়। এটা মনে রাখবেন, যেন যে টানা টিচরা করবেন না কাউকে, ওই স্যার টাকা দাও কিছু। সকলে ভালো থাকবেন, সকলে ভালো থাকবেন। তো মনে আছে তো আমি কি বললাম, লাইভ একটা নির্দিষ্ট হয়তো এক সপ্তাহের মধ্যেই ঘোষণা হতে পারে ডেটটা কবে, আপনারা একটু দেখবেন। এই জন্যই বলছি, যারা আমাকে নিয়ে সমালোচনা করে যা করে প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, সমালোচনা করুন, আমি সমালোচনাকে welcome করি। দেখুন, যত সমালোচনা হবে ভুলটা তত রেকটিফাই হবে। আমি আমার বক্তব্যের মধ্যে কিছু তো হয়তো ভুল বলেছি, বলতে বলে থাকতেই পারি, ইচ্ছাকৃতভাবে না অনিচ্ছাকৃতভাবে। তাহলে আমার সমালোচনা হলে এই বক্তব্যকে কাটা ছেঁড়া হলে এর পরে যেখানে বক্তব্য দেবো ভুলটা বলবো না। তো আমি সমালোচকদেরকে welcome জানাই, স্বাগত জানাই, ঘৃণা করা নেই। তবে একটা কথা বলেই শেষ করব। আমার আলিয়া ইউনিভার্সিটির আমার প্রফেসরের কাছ আমাদেরকে একটা, তিনারা সবসময় আমাদেরকে পজিটিভ কথা বলতেন, তবে যেটা আমি ভুলতে পারিনি চির মানে সবসময় মাইন্ডে কেটে থাকে গেঁথে থাকে, সেটা হচ্ছে আমাদের প্রফেসর বলেছিলেন যে you have to right, you can criticism anybody বা এনি পার্সন বা যে কোনো জিনিসের ওপরে তোমার অধিকার আছে, তুমি যে কোনো বিষয় যে কোনো ব্যক্তি তুমি সমালোচনা করতে পারো। আমাদের দেশ আমাদেরকে এত পাওয়ার দিয়েছে, আমরা কিন্তু রাষ্ট্রপতিরও সমালোচনা করতে পারবো, কিন্তু রাষ্ট্রপতির গায়ের কালার নিয়ে ওই অপদার্থ এক বিধায়কের মতো সমালোচনা করতে পারি না। আমাদের দেশ রাইট দিয়েছে।
রাজ্যের রাজ্যপালের সমালোচনা করতে পারবো, আমাদের দেশ রাইট দিয়েছে, চিফ মিনিস্টারের সমালোচনা করতে পারবো, আমাদের সংবিধান রাইট দিয়েছে ইনাদের শহীদের শহীদানদের রক্তের বিনিময়ে, ইনাদের আত্মত্যাগের বিনিময়ে যে অধিকার আমরা পেয়েছি, মোদিরও সমালোচনা করতে পারবো, আর করি আমরা, মমতা ব্যানার্জিরও আমরা সমালোচনা করি। কিন্তু সমালোচনা করতে গেলে কি করতে হবে? ওই বিষয়ে জ্ঞান হতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। ইউনিভার্সিটি কলেজের গিয়ে জ্ঞান নয়, যে বিষয়টা পার্টিকুলার পার্টিকুলার কেমন সমালোচনা, যেটা বলি, এই নবান্নের ভবন, নবান্নটা নবান্নটা আপনাদের জন্য তৈরি হয়েছিল, ওটা মমতা ব্যানার্জি কেড়ে নিয়েছে। এই যে সমালোচনা করছে, ওটা ফিরিয়ে দেওয়া হোক। কাপড় ব্যবসায়ীদের জন্য, গার্মেন্ট শিল্পের সাথে যারা যুক্ত তাদেরকে ফিরিয়ে দেওয়া হোক। এটা সমালোচনা তো, এটা আমার জ্ঞান আছে বলেই করছি। যদি কেউ আমার কথাটা কেটে দেয় যেটা কাপড় ব্যবসায়ীদের জন্য হয়নি, তাহলে আমি ভুল স্বীকার করে নিয়ে তারা যেটা তথ্য দেবে বলবো। তবে ভাই সঠিক তথ্য দিতে হবে। নওশাদকে ওই হাইকোর্ট দেখালে বাঙালিকে হাইকোর্ট দেখানো হবে না, কিন্তু বাঙালিকে হাইকোর্ট দেখাতে যাচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সমালোচনা আলোচনার মাধ্যম দিয়ে সমাজকে এগিয়ে নিয়ে যেতে হবে, তবে সেটা হোক সবটাই গঠনমূলক, গঠনমূলক। আমার কথাবার্তা, কাজ কাম, চলাফেরা যা হবে পজিটিভ, ইনক্লুসিভ, পজিটিভ, যে আমার দ্বারা অন্তত আমি আমার দ্বারাই না খারাপ হয়ে যায়। যেমন একটা বলছি, আমি এখানে যারা আছেন ম্যাক্সিমাম মানে কি বলবো, এটা সত্যি দুর্ভাগ্য আমাদের, এই আপনারা কেন বুঝতে পারেন না, হাওড়া জেলার মানুষ যদি ডাঁসি বলি, ডাঁসির মানুষ প্রত্যেক দিন অন্তত অন্তত প্রত্যেক দিন লাখ পাঁচেক টাকা থুতু ফেলে দেয়। এই সরি, ডাঁসি নয়, ডোমজুড়, ভুল আমার ভুল হয়েছে। ডোমজুড় বিধানসভার মানুষ প্রত্যেক দিন লাখ পাঁচেক টাকার কি করে, থুতু ফেলে দেয়। সব দেখো না, কে রজনী, তুলসী, হ্যান ত্যান, যে যা পারে, হচ্ছে তো? ভুল বললাম নাকি? একটু ভাবুন, যদি প্রত্যেক দিন পাঁচ লাখ টাকা থুতু ফেলে দেয় ডাঁসির মানুষ, এক মাসে কত হচ্ছে ভাবুন, আর এক বছরে কত টাকা হচ্ছে বলুন তো? হসপিটাল তো আপনারাই তৈরি করবেন, ইউনিভার্সিটি তো আপনারাই তৈরি করতে ফেলতেন, কিন্তু এই সচেতনতা আমাদের মধ্যে আসছে না। আমি তাও বলবো খাওয়া বন্ধ করুন, তারপর আমার কথা কতটা শুনবেন বলতে পারছি না। বলুন ভাইজান অন্য কিছু বলুন, জান দিয়ে দেবো, কিন্তু তেরেঙ্গা না খেলে জান শান্তি হবে না। হ্যাঁ, তাই আমি বলবো আপনাদের এটা বন্ধ করুন। তারপরে বলছি খেয়ে যে থুতু ফেলে কি ক্ষতি করে ফেলছেন দেখবেন, আমার বাড়িতে গিয়ে দেখবেন বাথরুম ফাথরুম ম্যাডাম যারা আসে শুধু ছেলেদেরকে দিয়ে মুছাচ্ছি, যেখানে সেখানে থুতু ফেলছেন, পরিবেশ দূষণ হচ্ছে, রং খারাপ হচ্ছে, স্বাস্থ্য তো যা হওয়ার হচ্ছে। তাই আমি আজকে এখানে এসে বলবো, সংবিধানের কথা না সবাই চর্চা করে। সংবিধানের একশো উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংশোধনীতে একটা সাবজেক্টকে অ্যাডাপ্ট করা হয়, ইনক্লুড করা হয়। সে সাবজেক্টটা কি? ফান্ডামেন্টাল ডিউটিস, আমাদের মৌলিক দায়িত্ব।
কর্তব্য মানে কর্তব্য বা দায়িত্ব, কি বলেছে? Fundamental duties. তো আমি বলবো আমাদেরকেও ফান্ডামেন্টাল যে আমাদের ডিউটিস আছে সেগুলোকে মানতে হবে, সেগুলোকে বজায় রাখতে হবে। এবং আমাদের এই সমস্ত যেগুলো করছি আস্তে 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 নিজের ঘর থেকে শুরু করুন না, যে এগুলোকে আস্তে আস্তে রিফর্ম করতে হবে, পরিবর্তন করতে হবে। দেশ আমাদের, এ দেশকে শহীদ মানে এই দেশকে স্বাধীন করতে গিয়ে আপনার আমার বাড়ির লোকেরা শহীদ হয়ে গেল, আর এই দেশের ক্ষতি হোক আপনি আমি চাইবো? একদিকে বিনয় বাদল দীনেশ, একদিকে ফুরফুরার আবু বকর, একদিকে আশফাকুল্লাহ, একদিকে বিরসা মুন্ডা, একদিকে শহীদ ক্ষুদিরাম, আর একদিকে আপনার আমাদের আমাদের শ্রীরামপুরের গোপীনাথ সাহা, তিনিও তো বাল্য বয়সে জীবন দিয়ে দিয়েছে। বলুন এখানে যারা আছেন, হুমকি চুমকিকে উপেক্ষা করে কেন এসেছি, যা হবে দেখা যাবে, তাই তো? তো সেই সময় আমাদের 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 যোদ্ধাদেরকেও ব্রিটিশরা অনেক ভয় দেখিয়েছে, অনেক চমকেছে, অনেক ধমকেছে। কিছু মানুষ চিঠি লিখে ক্ষমা চেয়ে নিয়েছে, হুজুর আমি আর লড়াই করতে পারবো না। আর বাকিরা এই এই দেখুন, এই সমস্ত বীরেরা পিছপা হয়নি। যদি পারেন আলিপুরে চলে যাবেন, মিউজিয়াম করে দিয়েছে তো এখন, হুম, যদি ওটা নিয়ে কেস চলছে, আপনারা একবার যেয়ে দেখে আসবেন। আলিপুর দুটো প্রেসিডেন্সি জেল ছিল আর একটা আলিপুর জেল ছিল, তাই তো নাকি? তো প্রেসিডেন্সি জেলটা চলছে আর আলিপুরটা সেন্ট্রাল জেলটাকে মিউজিয়াম করছে। ওখানে আমি গিয়েছি, ওখানে গিয়ে দেখবেন একটা জায়গা আছে যেটা বলে ফাঁসি কাঠ, মানে ওরা সহজ ভাষায় ফাঁসি কাঠ মানে ওখানে ফাঁসি দেওয়া হতো, এরকম একটা জায়গা। ঠিক এখানে ফাঁসি কাঠ দেওয়া হতো, আর আপনি যে বাড়িগুলো আছে এইগুলো ঠিক এইখানে ঘর আছে, আর এইদিকে সব জানালা করা আছে। তো আমাদের যে গাইড ছিলেন, যিনি জানালা দেখাচ্ছিলেন, এই এই এই, আমি জিজ্ঞাসা করলাম, ও ওখানে জানালা, এখানে ফাঁসি, স্বাভাবিকভাবে আমরা কি জানি যেখানে ফাঁসি দেবে এটা ঘিরে ঘাড়ে হবে, অন্য কেউ না দেখতে পায়। বলছে এটাই তো ব্রিটিশদের অত্যাচার হতো, আমাদের বীর যোদ্ধাদেরকে ফাঁসি দিত আর অন্য অন্য বীরদেরকে নিয়ে এসে দেখাতো, ওই দেখো তোর ভাই চলে যাচ্ছে, তোর দাদা কাকা জ্যাঠা মামা চাচি মাসি পিসি ফুফু খালা, ওই ফাঁসি দেওয়া হচ্ছে, তোকেও দেওয়া হবে, তুই এখনো পর্যন্ত ক্ষমা চেয়ে আমাদের দালালি কর। কিন্তু আমাদের বীর যোদ্ধারা, এই বীরেরা কিন্তু মাথা হ্যাট করেনি। কি করেছিল? জেলের মধ্যে রেখেছে। আর ফেব্রুয়ারির আঠারো তারিখে ঘোষণা হয়েছে যে এক তারিখ ফেব্রুয়ারি মার্চের এক দুই ডেট ভুলে যাচ্ছি ভাই, আমার এক্সাক্ট মনে পড়ছে না, মানে এক সপ্তাহ দশ দিন চোদ্দ পনেরো দিনের মধ্যে ফাঁসি হবে, ডেট ঘোষণা হয়ে গেছে। স্বাভাবিকভাবে কি বলবো, ওরে বাবা মরে যাবো মরে যাবো মরে যাবো মরে যাবো, সবসময় করবো না, পনেরো দিন পরে আমার ফাঁসি দিয়ে দেবে। কিন্তু আমাদের বীর যোদ্ধারা সেও কিন্তু কুড়ি বছরের কোটা পার করেনি, চলে যাবেন যে ওনার ওনাদের পরিবার আছে এখনো, আপনার ক্ষেত্রমোহন স্ট্রিট সম্ভবত গোপীনাথ শাহ শ্রীরামপুরে গিয়ে কথা বলে আসবেন অন্তত।
তিনি ভয় পেয়ে যাননি, কসরত করেছেন। এখন যেটাকে আমরা জিম বলি, তার তার তিনি শরীরের কসরত করে পাঁচ পাউন্ড বাড়িয়ে নিয়েছিল, ব্রিটিশদেরকে বুঝিয়ে দিয়েছিল তোমাদের লাল চোখকে আমরা উপেক্ষা করি, তোমাদের লাল চোখ স্বাধীনতা সংগ্রাম থেকে আমাদেরকে পিছিয়ে দিতে পারবে না। তাই তাদের ইতিহাস আমরা পড়েছি। এই তৃণমূল, এই বিজেপির লাল চোখ আমাদেরকে আটকে রাখতে পারবে না। সমাজ ব্যবস্থা আমরা পরিবর্তন করব, যেখানে বড় ছোট নিজ সেজ প্রত্যেকের ধর্ম জাত ভিন্ন নির্বিশেষে প্রত্যেকের অধিকার নিয়ে বেঁচে থাকবে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।